Hello everyone, welcome back to my new Facebook page. আমি এই পেজটা নিউ ওপেন করেছি। আগে তো ফেসবুক প্রোফাইলে ভিডিও পোস্ট করতাম, কিন্তু ভাবলাম একটা পেজ ওপেন করি, নিউ নিউ মানে I mean new open করেছি। যাই হোক, তোমাদের সাথে মাঝে মধ্যে আমি ব্লগ শেয়ার করব এই পেজে। প্রোফাইলে তো ভিডিও পোস্ট করবোই, তার সাথে এই পেজেও পোস্ট করব। তো এখন তো আমি বাবার বাড়িতেই আছি, আর এখানে বেশ কয়েকদিন থাকবো, তোমাদের সাথেও শেয়ার করব কিছু কিছু জিনিস। আর আজকে আমার বাড়িতে মা নেই, তাই বাড়িটা বেশ ফাঁকা ফাঁকাও লাগছে। তবুও যাই হোক না কেন, আর এই পুচকিটাকে দেখছো, এই পুচকিটা খুব মিষ্টি কিন্তু। ও সকালে আজ আমাদের বাড়িতে এসেছিলো ওর ঠাম্মির সাথে, তাই বোন বললো থাক কিছুক্ষণ আমাদের বাড়িতে। তাই দেখো কি সুন্দর খেলা করছে। তারপর বেশ কিছুক্ষণ ওর সাথে খেলা করেছি, তারপর ও আর থাকছিল না কিছুতেই, বাড়ি যাবো বাড়ি যাবো করছিলো। এই যে টাটা দিচ্ছিল, দেয় না, বাট ওর যখন মন হয় তখন দিচ্ছিল, কিন্তু কপাল ভালো যে ক্যামেরার সামনে টাটাটা দিয়েছে, ওই জন্য আমি ক্লিপটা নিতে পেরেছি। তারপর বেশ কিছুক্ষণ থাকার পর ওরা থাকার মন চাইছিল না, হয়তো ঘুমানোর সময় হয়ে গেছিলো, তাই ওকে দিয়ে আসতে যাচ্ছিলাম। দেখছো, তারপর আর টাটা দিচ্ছে না, যখন ওর মন তখনই ও টাটা দিবে। তাই আর বেশি দেরি না করে ওকে দিয়ে আসলাম, যেহেতু ঘুমানোর টাইমটা হয়ে গেছে। ঘুমানোর জন্য বাচ্চারা যেমন করে ঠিক তেমনই করছিলো, চোখ দলাচ্ছিলো, এরকমই তো করে বাচ্চারা, মানে থাকতে চায় না, একটু খ্যান খ্যান করে কাঁদে। তো তারপর এই যে এটা ওদের বাড়ি, আর ওখানে ওকে দিয়ে আসলাম। তারপর এইদিকে এসে দেখি বোন এখানে সবজি কাটছে, তাই আমি একটা ক্লিপ এখান থেকে নিয়ে নিলাম। বোনকে বললাম বেগুনটা উপর থেকে ফেলতো, যেরকম ক্যামেরায় দেখি। তো বোন বললো যে আমি পারবো না, আমি বললাম ফেল না দেখি। তো যাই হোক, লাস্ট পর্যন্ত সেটাই হলো, বোন আর পারলো না, বেগুনটা পুরো নিচেই পড়ে গেল।
কি আর বলবো, বাবার বাড়িতে এসেও শান্তি নেই। এখানে একদিন মা নেই কিনা বোন আমাকে শুধু হুকুম করছে, এটা কর ওটা কর। মা থাকলে তার হুকুম করতে পারি না, মা নেই, মা দরকারে গিয়েছে এক জায়গায়, বাড়ি ফাঁকা, ঠাম্মা আছে, ঠাম্মা তো পারবে না। আর বোন যেহেতু রান্না করবে, রান্না মানে খুন্তি ওনার হবে, বাট হুকুম আমাকে শুনতে হবে। আর বাড়ি এসে বলবে আমি কাজ করেছি মা। এই কোথায় আছে বল? কই রে? আমি তো গোটা ঘরে খুঁজে পাচ্ছি না কোথায় টাঙানো আছে। কই খুঁজে পাচ্ছি না, দেখি ফ্রিজে আছে কিনা। শুধু হুকুম আর হুকুম, হুকুম আর হুকুম। বোন না কি ভগবান জানে। ফ্রিজে নেই আশা করছি, ফ্রিজ ফাঁকা। ফ্রিজে লেবু টেবু আছে, মলিতা আছে, সরি নবান্ন আছে, ফ্রিজে তো কিছু নেই। শীতকালে ফ্রিজে আর সবজি রাখে না, যেহেতু ঠিকই থাকে বাইরে, কিন্তু কোথায় আছে দেখি, খোঁজা যাক। তাহলে দেখছো সবজি আছে এই রান্নাঘরে, আর হুকুম করছে আমাকে ওই ঘরে। এই যে পেঁয়াজ, এটা ওটা, এখানে বোন কাটাকুটো করছে সবজি। মা গেল রে গেল রে গেল রে।
জানি মেলা দাম পেঁয়াজের। আমার বোন মেলা কাজ করে, বসে বসে করে, শুধু আমার হুকুম করে। আজকে রান্নাটা ওই করবে, তাই তো? কি রান্না করবি?
ঠাকুমা বাবা তুলছে।
কি রান্না করবি বল না।
আজ হবে ডিমের ঝোল।
হ্যাঁ,
আর হবে ঠাকুমাদের জন্য চচ্চড়ি।
চচ্চড়ি? শুধু চচ্চড়ি দিয়ে ভাত খাবে নাকি?
আর খাসির মাংস।
খাসি না ভেড়া?
ভেড়া বলা যায়। ভেড়াটা আমরা খাই না, বাবারা খাবে, আর আমাদের জন্য সেদিন হবে ডিমের ঝোল।
হ্যাঁ, যাই হোক, আমার বোন আবার একটু পরেই বলবো, ও খুব এক্সপার্ট মানুষ না, আমার থেকেও এক্সপার্ট। সো এই যে আমাদের গরু, এটা এত বদমাইশ, আমার ঠাম্মাকে শুধু, আমার ঠাম্মাকে শুধু দেখো, দেখছো আমাকে গুঁতো দিচ্ছে দূর থেকে।
বলছিস যে
ঠাম্মাকে না, আমার যাকে পায় তাকেই মারে। এই যে কি ভগবান জানি, ভগবান যে কি দিয়েছে। ওই দেখো, দেখো, ঠাকুমা ওখান থেকে ওখানে শুষে নিচ্ছে, ভাবো তাহলে। ভয়ঙ্কর, মানে একে মানুষ করা বিশাল ভয়ঙ্কর। মানে আগে এমন ছিল না, মা হওয়ার পর থেকে ভীষণ রাগী মেজাজি হয়ে গেছে। ওইদিকে একটা আছে, ও তো শুধু পালায় ওকে বের করলে, আর একে তো সবসময় লাঠি নিয়ে খুলতে হয়, মানে ঘরে ঢোকাতে হয় লাঠি নিয়ে। দেখছো এত বদমাইশ না, ও বাবা রে, যদি কাই করে।
কাকে বলছিস?
এই যার খাও যার পড়ো তাকেই মারো। হ্যাঁ, তোকে কত ভালোবাসছে আর তুই মারছিস, বাবারে। ওই দেখো। সো এই যে পিউ, আরে মাংস দিয়ে গেল, কোথায় রাখবো তাই বল। না ভেতর নাড়তে হবে না, ক্যারি তো ধর। ও ঠাম্মা, কোথায় রাখবো মাংস? মিটকেসে? বাইরেকার মিটকেসে?
হ্যাঁ বাবা, ভিতরে।
ঠিক আছে, মাংস রেখে দিই। এই মাংস আমিও নাড়ি না অবশ্য, যতই আমার বিয়ে হয়ে যাক, আমার শ্বশুর বাড়ির লোক যতই খাক, আমি নাড়ি না। হ্যাঁ ফ্রিজে রেখে দিই, ফ্রিজে ঠিক করে। গাইস এখানে রেখে দিই, আমি নাড়ি না। এই ক্যারিটা এখানে থাক বাবা, হাতটাকে আগে ধুতে হবে। মানে যে যেটা পছন্দ করে না তার পক্ষে এটা নাড়াও কঠিন, একদমই নাড়া কঠিন। সবাই তো সব পছন্দ করে না, না। নিচের কাজ তো বোন করছে, বোন ঠাম্মা বোন মিলে করছে। তো আমি ভাবলাম যে বসে আছি, তাহলে উপরে ঘরটা গুছিয়ে দিই। ঘরটা ঘুমিয়েছিল বাট গোছানো হয়নি। মা সকালবেলায় তাড়াহুড়ো করে মানে সকালে কাজ করে খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আর ঘরটা পড়ে আছে। তাই ভাবলাম যে গুছিয়ে দিই ঘরটা, কিছু তো একটা হেল্প হয়ে যাবে ওদের। তো ফার্স্টে ব্যাগটাকে সরাই, এই ব্যাগটা কিন্তু আমার ব্যাগ।
সো এগুলো গুছিয়ে রাখি, নিয়ে মা এসে আবার আমায় বকা দিতে যে আমি সবসময় ছড়িয়ে ছিটিয়ে রাখি। এই ঘরটা থাকতে আমার সত্যি মানে নিজের বিশেষ করে আমার বিশেষ করে ভীষণ ভালো লাগে। আমি এই ঘরটাতেই থাকি, খুব ভালো লাগে। কি জানি কেন আমি নিজেও জানি না, বাট এই ঘরটা আমার থাকতে ভীষণ ভালো লাগে। মানে আমার এই ছোট চৌকিটা কি ভীষণ, এই যে আমার এই ছোট চৌকিটা খুব ভালো লাগে, এটা খুব ভালো লাগে, কিরকম আমি বলতে পারছি না, বাট ভালো লাগে এই ঘরটা আমার খুব। যাই হোক, মোটামুটি ব্যাগটা গুছিয়ে রাখলাম। বাবা খুব ভারী, গোছানোই ছিল। সকালে আমি এই ঘরে এসে একটু উলট পালট হয়ে গেছিলো, সেটা গুছিয়ে রাখলাম। সো এটা আমার রুম, মানে আমার না, আমার তো বিয়ে হয়ে গেছে, মেয়েদের তো বিয়ের পর রুম থাকে না, রুম বলতে কিছু, বাট আপাতত আমি এই ঘরে থাকি রাতে ঘুমানোটুকু বাদ দিয়ে। সো চলো, ওপরের ঘর তো গোছানো কমপ্লিট, এবার নিচের ঘরও গোছানো হয়ে গেছে, বাট মোছামুছি করতে হবে ওপরের নিচের ঘরটা, তাই আমি করবো। অন্যদিন তো মা করে কিংবা ঠাম্মা করে, বা যেহেতু আজ মা নেই সেহেতু আমি করবো। নিচের ঘরটা গোছাতে হবে, মানে I mean গোছাতে গোছানো মুছতে হবে আমাকে। আর ওইদিকে বোন ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে, যার জন্য একটু কাজ কম হয়েছে, ঘরটা মুছে নিই। এখানে ঠাম্মা মুছছিল ঘরটা, এই যে মুছতে এসেছিলো, বালতি বালতি সবই আছে, কিন্তু ঠাম্মাকে মুছতে দিলাম না, বলছে আমি মুছছি ঠাম্মাকে, তাই বললাম যে ঠাম্মা চলে গেল। সে ক্লিপটা আমার আর নেওয়া হয়নি, সবসময় তো সব কিছু নেওয়া হয় না, তাই না? তাই চলো, বেশি বকলে আবার ঠাম্মা এসে বকা দিবে, অনেকটাই বেলা হয়ে গেছে, অনেকটাই বেলা হয়েছে, তাই ঘরটা মুছে নিই, তখন আবার ঠাম্মা বক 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 করবে। তো আমার কাজ কমপ্লিট। জানি না আমার বোন আমায় কি কি আর হুকুম করবে, বাট যে কটা হুকুম করেছিল সে কটা কমপ্লিট।
ঠিক আছে,
রান্না বোন করবে, উনুনে করবে। আমার বোনের ভীষণ ট্যালেন্ট, আমার বোন সব পারে। এই যে এটা হচ্ছে আমাদের উনুনের রান্নাঘর, মানে এখানে উনুনে রান্না হয়। গ্যাসের রান্নাঘর দুটো আছে, এখানে উনুনে হয়। যেহেতু আমাদের বাড়িতে গরু আছে আর জ্বালানিও প্রচুর, ওই জন্য মাঝে মধ্যে আমাদের উনুনেও রান্না করা হয়। এটা এখন হচ্ছে গরুর ভাত রান্না হচ্ছে, আর যে ঠাম্মা রান্না করছে এখানে গরুর ভাত। আমাদের প্রচুর জ্বালানি, লজ্জার কিছু নেই বলাতে এতে, যেহেতু জ্বালানি প্রচুর আছে শেষ তো করতেই হবে। আর ওই জন্য উনুনেও হয় রান্না, গ্যাসেও হয়, ঠিক নেই কখন কিসে হয়, তবু হয়তো দুটোতেই হয়। আর এখানে ঠাম্মা রান্না করছে। আমার ঠাকুমাকে শুধু মারে গরুতে। ঠাম্মা কতবার গুতানি খেয়েছো
বলো, তিনবার খেয়েছি আমি।
কিছু কি জানি জানি না, শুধু ঠাম্মাকে মানে আমাদেরকেও মারে, আমাকে তো ছোটো থেকে দেখতে পারে না গরুটা, আর ঠাম্মাকে তো কিছু বলতো না, কিন্তু বাচ্চা কাচ্চা হওয়ার পর থেকে গরুটা না ভীষণ জ্বালায় আমাদেরকে, সবাই ভয় পায়, মানে পাড়ার সকলে জানে যে আমাদেরকে মারে।
অবশ্য আছে বলে তাও ভালো, এই টুকটাক দুধ খাওয়া হয় গরুর, বেশ ভালোই হয়, অনেক সুবিধা। কিন্তু মাঠটা খেতে হয়, এটাই যা মাঝে মধ্যে রিস্কের মধ্যে থাকতে হয়। এখানে বোন সবজি কাটছে, আমাদের এখানে আউর আছে গরুর, এই যে বোন সবজি কাটছে। রান্না আজকে বোন হয়তো গ্যাসে করবে, মা যেহেতু নেই, জানি না উনুনে করতে পারে, কখন কি মনে হয় ঠিক নেই, লজ্জাও নেই বলতে। সবার বাড়িতে আছে, গ্রাম বাংলায় সবার বাড়িতে উনুন আছে, রান্না করে, তাই তো লজ্জার কিছু নেই আশা করি। আর বিশেষ করে আমার তো লাগে না, সত্যি করে আমার লাগে না, তাই আমি বললাম, তোমাদের সাথে শেয়ারও করলাম। ও আজ ফ্যানটাই তো অফ করা হয়নি, এই যে ঘর পরিষ্কার করতে করতে, মানে আমি ঘর মুছতে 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 ফ্যানটা চালিয়ে রেখেছিলাম, অফ করা হয়নি। ভাগ্যিস আমি এদিকে এলাম, নাহলে ফ্যান অফ করার কথা আমি তো ভুলে যেতাম। ফ্যানটা অফ করলাম, একটু বসি। তো এই যে বাটি নিয়েছি আর চামচ নিয়েছি, ওই নবান্ন খাবো। আমার লবান বলি অ্যাকচুয়ালি, শুদ্ধ ভাষায় হয়তো নবান্ন বলে, তাই আমি শুদ্ধ ভাষাটা ইউজ করলাম, বাট আমি নিজে লবান বলি। তো আশা ভাষা যেটা বলবে বলতে পারো, এটা আমার চলিত ভাষা লবান। এটাকে নিবো, আমি খুব পছন্দ করি এটা খেতে। বেশি নেই, কালকে করেছিল, তার কিছুটা বেঁচে গিয়েছে, সেটা আছে। আমি এমনি তো মাকে বলেছিলাম যে আমার জন্য একটু রাখতে, কারণ বাসি খেতে সত্যিই সুন্দর লাগে। আর কালকে তো আমার পেটের অবস্থা খুবই খারাপ ছিল, তাও খেয়েছি আমি দুবার। সবাই মানা করছিল, তবুও আমি খেয়েছি, কারণ কালকের নবান্নটা তো আমার জন্যই করা না। কালকে ঠাম্মা আমার জন্যই করেছিল, কারণ হচ্ছে কি আমি যেহেতু চলে যাবো শ্বশুর বাড়ি, তখন হয়তো খেতে পারবো না, ওখানে গিয়ে পাবো কিন্তু ঠাম্মার হাতে খেতে পারবো না, তাই ঠাম্মা করে দিয়েছিল আমাকে। আর এই যে, ও ওয়াও, কি টেস্টি, মানে আমার প্রিয় প্রিয় প্রিয়।
তারপর তো জলের গাড়ি আসে এবং আজকাল জলের অভাব, মানে জল ছাড়া থাকা যাবে না এরকম একটা ব্যাপার। তাই ভাইকে বললাম তাড়াতাড়ি ডাম দিয়ে আয়, ওখানে ভীষণ ভিড় ছিল যেহেতু কালকে জল আসেনি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এই ইউটিউব থেকে দেখছো প্লিজ পেজ আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো করে দিও।